সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে গতদিন আমরা ফটোশপের কিছু জিনিস শিখছিলাম, তো আজকে আমরা নতুন কিছু শিখবো। আজকে ফটোশপে আজকে ফটোশপে শিখবো কি করে ছবির উপরে লিখতে হয়, কি করে ছবির উপরে লিখতে হয় প্রথমে শিখবো। তারপরে আজকে শিখবো কি করে একটা ডিজাইন তৈরি করতে হয় লেখা দিয়ে, সেটাও আমরা আজকে তৈরি করা শিখবো। তো প্রথমে ছবির উপরে লেখার জন্য প্রথমে আমরা যাবো ফাইলে যাবো, এরপর ওপেন, এরপর একটা ছবি আনবো আমরা, তাই না? একটা ছবি নিয়ে আসলাম, নিয়ে ওপেন করলাম। তো আমরা চাই এই ছবিটার এরপরে লিখবো, এই যে এই যে ছবিটা দেখছি এরপরে কিছু লিখবো আমরা, কথার কথা। অথবা আমরা এরকম একটা ডিজাইন তৈরি করা শিখবো, একটা এরকম একটা ডিজাইনও তৈরি করা শিখবো। তো প্রথমে আমরা যে কাজটা করি, একটা ছবি নিয়ে আসি। ছবি কি আমাদের কম্পিউটারে আছে? ফাইল ওপেন, কোথায় আছে ছবি জানো? পিকচার, পিকচার কই? পিকচার, ছবি, একটা ছবি নিয়ে এখান থেকে, এই ছবিটা আসে না, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে ছবিটাকে কিভাবে যেন ইয়ে করতে হবে মনে আছে? এখানে যে ওপেন উইথ পেইন্ট, যে এই ছবিটাকে আমরা একবার কেটে সিলেক্ট করে নেব, তাই না? দিয়ে ইন্টারে চাপলাম বা ক্রপ করলাম, ফাইল সেভ অ্যাজ জেপিজি, আমি ডেস্কটপে সেভ করি এটা আপাতত। ওকে, তাহলে আমরা কি করবো, প্রথমে ফাইল ওপেন, ছবিটা নিয়ে আসি। এসেছে ছবি? ওকে, আমরা এই ছবির উপরে লেখাটা লিখতে চাই, এই ছবির উপরে আমরা লিখবো, এইখানে কথার কথা এর ভিতরে লিখবো। তো এখানে লেখার জন্য আমাদের যেটা করতে হবে, এটাকে বলা হয় কি টাইপ টুল, টাইপ টুল যেটা বলে, এই টাইপ টুলে ক্লিক করব। করার পরে আমরা এখান থেকে যে কালারে লিখতে চাই সেই কালারটা সিলেক্ট করবো। এখান থেকে যে কালার লিখতে চাই, কালার আছে না অনেক, যে কালার যেটা পছন্দ হয় সেই কালার নিলাম, নিয়ে এই ঘরের মধ্যে মাউসটা ক্লিক করলাম। এখানে আমরা বাংলা ইংরেজি উভয় লিখতে পারবো। এখান থেকে বাংলা লিখতে চাই তাহলে আমরা একটা বাংলা ফন্ট সিলেক্ট করব। সিলেক্ট করে কন্ট্রোল অল্টার বি চাপলাম, দেখি এটা কি ফুল, সূর্যমুখী লিখছি, কিন্তু লেখা কমে চলে যাচ্ছে, মনে আছে? ওকে, এটা বুঝতে অসুবিধা হচ্ছে মনে হয়, কালারটা সাদা কালার দিই তাহলে বুঝতে সুবিধা হবে। সাদা ক্লিক করে ওকে, আমি এখানে লিখছি, এমনি চলে আসছে না লেখা, এমনি বামে চলে আসছে না? এটা ঠিক করার জন্য আমরা প্রথমে ক্লিক করবো এই যে পরে, এটাকে বলে কি লেফট রাইট প্যারাগ্রাফ ডিরেকশন, এটা ক্লিক করে দেবো। আর এই দেখো চলে আসছে। এখন লিখলে কি হয়, এখন ঠিক আছে? ওকে, এখন আমরা যদি এই লেখাটাকে বড় করতে চাই তাহলে প্রথমে এটা সিলেক্ট করব। এই ফন্টে গিয়ে আমরা এখান থেকে যে সাইজটাকে বড় করে দিলাম, মুভ বাটনে ক্লিক করে টেনে সরিয়ে নিয়ে আসতে, যেখানে ইচ্ছে আমরা সরাতে পারবো। এখন যদি আমরা এই লেখার ফন্টটাকে চেঞ্জ করতে চাই, ডিজাইনটাকে সিলেক্ট করবো এরকম, এই ফন্টের ঘরে গিয়ে আমরা চেঞ্জ করে দিতে পারি। ফন্টের ঘরে আমরা যে চেঞ্জ করতে পারবো আমরা এখান থেকে। সূর্যমুখী সিলেক্ট করলাম, এখান থেকে যে আমরা যে ফন্টটি নিতে চাই, এম জে লেখা আছে যেগুলো, সেগুলো বাংলা ফন্ট মনে রাখতে হবে। হ্যাঁ, আপাতত এখানে যেগুলো এম জে আছে সেগুলো হলো বাংলা ফন্ট। তো এম জে তে ক্লিক করলে এই যে আছে। এখন এটা লিখলাম আমরা সরাসরি টাইটেল ইয়ে দিয়ে, কিন্তু আমরা চাচ্ছি না, এখানে একটা আলাদা শ্যাডো দেব, তার উপরে লেখাটা হবে, দেখতে যাতে চোখে পড়ে। তো আমরা এটা মুছে দেওয়ার জন্য এটা সিলেক্ট করলাম, ডিলিট চাপ দিলাম, মুছে গিয়েছে। তো আমরা চাচ্ছি এটা শ্যাডো নেবো, শ্যাডো নেওয়ার জন্য আমরা এইটাই ক্লিক করব। এটাকে কি বলে, রেক্টেঙ্গেল টুল, তাই তো? এটা চাপ দিলাম, দিয়ে কোন কালারের শ্যাডো নেবো আমরা সেই শ্যাডোটা ক্লিক করবো। এখান থেকে যে কালারটা সিলেক্ট করে দিয়ে আমরা এরকম ধরে টান দিলাম, ঠিক আছে। এখন আমরা চাই এর মধ্যে লিখবো, আমরা চাই এখন এর ভিতরে লিখবো। এর ভিতরে লেখার জন্য আমরা যে কাজটা করবো, আবার মুভ বাটনে যাব, এরপরে এই যে টি লেখা আছে যে অপশনটা, এটাই ক্লিক করব, করে এই ঘরে মাউসটা রাখবো, এই ঘরে মাউসটা রাখবো এই ঘরে। কিন্তু সাইজটা অনেক বড় হয়ে গেছে, ছোট করে নিই একটু, চোদ্দ। এখন যদি আমি এরপরে লিখি, লেখা হচ্ছে কিন্তু, কিন্তু দেখা যাচ্ছে না। কারণটা কি?
লালে পরে লাল।
লালের পরে লাল কালার বলে হচ্ছে না। তাহলে আমার যে কাজটা করতে হবে, এই কালারটাকে আমরা অন্য একটা কালার দিয়ে দেবো, এখানে অন্য একটা কালার দিয়ে দেবো, তাহলে ফুটবে, নাহলে ফুটবে না, ঠিক আছে? বুঝা গেছে? তাহলে আমরা এই কালারটাও করতে পারবো। তো নতুন করে যারা এসেছে তাদের উদ্দেশ্যে আমরা আবার বলি, আমরা একটা ছবি নিয়েছি আজকে, ছবির পরে আমরা কি করে লিখতে হয় সেটা একটু দেখতে যাচ্ছি এখানে। বা এই ছবির মাঝে একটা আমরা মানুষের ছবি ঢোকাবো, সেটা আমরা করবো এখানে, ঠিক আছে? তো প্রথমে আমরা লেখা শিখছি, একটা হলো সরাসরি আমরা এটা টি দিয়ে লেখা শিখতে পারি, লিখলেই হয়। আর যদি আমি কোনো ব্যাকগ্রাউন্ডের উপরে লিখতে চাই তাহলে প্রথমে ব্যাকগ্রাউন্ড নেবো কি দিয়ে, এই যে এটা দিয়ে, এটা দিয়ে ব্যাকগ্রাউন্ড নিয়ে এখান থেকে কালার সিলেক্ট করে এটা কালার সিলেক্ট করি, এখানে দিলাম আমি এই টান দিলাম, এটা কালার চলে এসেছে না। এরপরে আমি এখন সাদা কালার দেবো, তাহলে প্রথমে কি করব, টিতে ক্লিক করব, এখানে যে সাদায় ক্লিক করব, এই সাদায় ক্লিক করে ওকে করব, এবং আবার মুভ বাটনে যে আবার টিতে ক্লিক করে এই ঘরে চাপ দেবো, মুভে যে টি এই চাপ দিলাম, দিয়ে এখন লিখবো সূর্যমুখী নাকি কি নাম,
সূর্য।
সূর্যমুখী দিয়ে এটা এই যে মুভ দিয়ে সরানো যায় জানি তো আমরা না, এই যে মুভ দিয়ে সরাই দিলাম। এখানে এই লেখাটা যদি বোল্ড করতে চাই, সিলেক্ট করে নিয়ে এখান থেকে যে বোল্ড মানে একটু মোটা করে দিলাম, ঠিক আছে। যদি আমরা মনে করি যে এই ঘরটা সবুজ ঘরটা একটু ছোট করে দেবো, টান দিলে ছোট হয়, ঠিক আছে। যদি একটু নিচের দিকে বড় করতে চাই, বড় হলো, ফাঁকায় এই মুভে ক্লিক করবো, এবার অ্যাপ্লাই হয়েছে। এটা কি বোঝা গেছে? তাহলে ছবির পরে আমরা এভাবে লিখতে পারবো। এখন যদি আমরা এখানে একটা ছবি আনতে চাই, ছবি আমরা এর মধ্যে একটা ছবি দিতে পারবো। কিভাবে ছবি দেবো? ছবি আমরা রাখছিলাম না কোথায় যেন, ডাউনলোডে না? সেই ছবি কি আছে ডাউনলোডে? ডাউনলোডে ছিল ছবি তো, ওকে। আমরা চাই যে এই শাহরুখ খানের ছবিটা ওখানে আমরা দেব, এই এই ফুলের মধ্যে দেব। কতটুকু দেব? টেনে এনে ছেড়ে দিলাম, তাই না? ব্যাকগ্রাউন্ড শাহরুখ খান এসছে না? আমরা চাই যে এটা জল ছাপ আকারে করে দেবো, এটা একটু জল ছাপ আকারে করে দেবো। অথবা আমরা যদি মনে করি না এটা এইভাবে দেবো না, আমরা শুধু ওর মাথাটুকু নিয়ে আসবো, এই মাথাটুকু। তাহলে যে কাজটা করবো, এই ডান বাটনে ক্লিক করে গোল চিহ্নে ক্লিক করবো, এই গোলটাই ক্লিক করে এখান থেকে মাথা, শুধু মাথাটুকু সিলেক্ট করব, করে মুভ বাটনে ক্লিক করে একটু টেনে এনে ছেড়ে দেবো করে, ঠিক আছে। এটা ছোট করে দিই, কি কি ধরে ছোট করতে হবে জানো? শিফট ধরে ছোট করলাম, করে আমরা এই জায়গায় সেট করে দিলাম। এখন যে কাজটা করব, এই পাশে দেখো লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট লেখা আছে এক জায়গায় আছে, এখানে চাপ দেবো, ইন্টারে চাপ দিয়ে হান্ড্রেড পার্সেন্ট চাপ দিয়ে মাইনাসের দিকে টেনে নিয়ে আসবো। জলছাপ হচ্ছে, দেখো জলছাপ হয়ে গেছে। যদি নিচের ডাই যায় আরো ইয়ে হচ্ছে, জলছাপ হচ্ছে, জলছাপ দেয় না লেখায়, সেই জলছাপ করার হান্ড্রেড পার্সেন্ট মানে পুরোপুরি ঠিক থাকবে, এরকম থাকলে হয়। তাহলে আমরা লেখার পরে ছবির পরেও ওই কোনো ব্যাকগ্রাউন্ডের উপরেও ছবি আনতে পারবো এইভাবে আমরা। এটুকু কি ক্লিয়ার হয়েছে? আমি কি এটা ক্লোজ করব? হ্যাঁ, ওকে। এখন আমরা ডিজাইন তৈরি করা শিখবো। একটা ডিজাইন তৈরি করা শিখবো বলতে ওই যে আমি প্রথমে একটা ডিজাইন নিয়ে আসছিলাম না, দেখি এই ডিজাইন যে একটা ডিজাইন নিয়ে আসলাম, এই জিনিসটা একটা তৈরি করবো আমরা আজকে এখন, ঠিক আছে। এইটা আমরা এখন তৈরি করবো একটা, কিভাবে তৈরি করব? প্রথমে একটা ফাইল নিয়ে আসতে গেলে কোথায় যেতে হয় জানো? আমাদের নতুন ফাইল আনতে গেলে ফাইলে যে নিউ, একটা নতুন পেজ আনতে গেলে নিউ, অথবা কন্ট্রোল প্লাস এন চাপলেও একই কাজ করবে। নিউ আনলাম, আনার পরে আমরা কি সাইজ নেব, এটা এই সাইজটা কি হবে সেটা আমরা আগে মাথায় নিতে হবে। আমরা যদি এ ফোর সাইজে করি, বড় সাইজে করি, আমরা যেহেতু ফেসবুকে পোস্ট করব, আমাদের তো পোস্ট করতে হবে এগুলো, সেক্ষেত্রে আমরা প্রথমে যে কাজটা করবো একটা সাইজ করবো। এখান থেকে ধরো হাইট দিলাম আমি দশ আর এদিকে দিলাম পনেরো, দিয়ে এই ব্যাকগ্রাউন্ডটা আমরা সাদাই রাখবো, এখান থেকে হোয়াইটই রাখবো সবসময়। তারপরে আমরা যে কালার ইচ্ছা সেই কালার দিতে পারবো। ব্যাকগ্রাউন্ড সাদা দিয়ে ওকে করে দিলাম, ঠিক আছে? একটা চলে এসেছে। আমরা এটাকে ওটা দেখে দেখেই করবো, তো ওই জন্য সাইডে রাখলাম। এটার ব্যাকগ্রাউন্ড কি আছে? এটা কালার আছে, তো আমরা একটা কালার দিতে চাই। প্রথমে কালার দেওয়ার জন্য আমরা এটা সিলেক্ট করব, করে ম্যাজিক টুলে ক্লিক করে এখানে ক্লিক করলাম, কিন্তু কোনো কালার সাদা, এই জায়গায় ক্লিক করব, নিচেরটাই, ব্যাকগ্রাউন্ড হলো নিচেই। তো এই কালারটা দিয়ে আছে কি, এই ম্যাজেন্টা কালার দিয়ে আছে, এটা এটা দিলাম। দিয়ে এই ম্যাজিক টুলে ক্লিক করে একটা ডিলিটে চাপ দেবো। কিসের চাপ চাপ দেবো? ডিলিট। হয়েছে হলুদ হলুদ কালার। এটা হলো একটা সিস্টেম। আর একটা হলো না, আমি এটা অন্য কালার নেবো। এখানে এটা সিলেক্ট করে এখানে দেখো অনেক কালার আছে, অনেক রকম কালার আছে। এখান থেকে জাস্ট কোনা ধরে এখানে টান টান দিয়ে এই কোনা হয়ে দিলাম, হয়েছে কালার একটা। এখানে আরো কালার আছে, তাই না? যে কালারটা আমি নিতে চাই এই কোনা ধরে ব্যাক কোনা ধরে এরকম টান দেবো, হয়েছে? এটাই থাক, ওকে। তাহলে প্রথমে কি আছে? ভর্তি চলছে, ভর্তি চলছে লেখা আছে, তাই না? তা আমরা চাই এখানে ওইটা লিখবো। কি কালারে আছে? সাদা কালারে আছে। তাহলে কোথায় যাবো আমরা লেখার জন্য জানো? এই টাইপ টুলে টিতে ক্লিক করলাম, করার পরে এখানে যে আমি এখানে যে কি কালার দেবো? সাদা কালার, ওকে। তাহলে আমরা প্রথমে বাংলা ফন্ট নাম্বারটা কিন্তু বোঝা যাচ্ছে না, তাই না? ছোট্ট ছোট লাগছে। আমরা সিলেক্ট করে নিয়ে ফন্টটাকে বড় করে দেবো, এখান থেকে বাহাত্তর করে দিলাম, ঠিক আছে? ভর্তি চলছে, তিনটে আসলো। তারপরে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীন, এগুলো তো আমরা পারবো লিখতে, তাই না? আমরা দেখতে চাইলাম যে এই যে ব্যাকগ্রাউন্ড দিয়ে তার উপরে লেখা আছে একটা, কিভাবে আছে সেটা কিভাবে একটা করলাম কিন্তু ছবিটা উপরে কোথায় কোথায় করলাম এটা আমরা প্রথমে এখান থেকে যে এই শ্যাডোটা নিয়ে যে এখান থেকে যে কালারটা আমি নিতে চাই সেই কালারটা সিলেক্ট করবো আমরা। এটা ছিল হলো সবুজ কালার, এই কালারটা নিলাম, নিয়ে এটা আমরা এখানে দিয়ে দিই কথার কথা, এই জায়গা পর্যন্ত টেনে দিলাম, এই যে সবুজ কালার। এখানে সবুজ কালারের মধ্যে কি কালার দিয়ে আছে? কালো কালার। তাহলে টিতে যাব, এরপর এখান থেকে যে কি কালার নেব? কালো কালার নিলাম, নিয়ে এখানে মাউস দিয়ে চাপ দেবো, কিন্তু লেখা আসছে না, তাই না? আবার মুভ বাটনে যাব, টিতে যাব, আবার চাপ দেবো, দেখো চলে এসেছে। এখন এখন যদি আমি লিখি এখানে জুলাই ডিসেম্বর দুই হাজার পঁচিশ সেশন, এটা বড় করার জন্য আমরা মুভে চাপ দিয়ে টান দিলেই বড় হয়, দিয়ে ইন্টার চাপ দিলাম, হয়েছে। এই পাশে একটা ছবি দিয়েছে আমাদের, তাই না? তো আমরা এখানে একটা ছবি বসাই দিই, ওই শাহরুখ খানের ছবিটাই বসাই দিই, কারণ যেহেতু আমাদের কাছে ওই ছবিটাই আছে এখন। ডাউনলোডে যেই নিয়ে আসি এটা, এটা টেনে এনে আমরা এই জায়গা ছেড়ে দিলাম। ছবিটা বড় করবো কি করে, শিফট টিপে ধরে টান দেবো, ইন্টার, হয়েছে ছবি। আমরা অন্য ছবি আনতে পারতাম, আমরা ওইটা দিয়ে বোঝানোর চেষ্টা করছি। তারপরে কি আছে, একটা লেখা আছে, এই পাশ থেকে একটা লেখা আছে, এই যে একটা লেখা, তাই না? এই এমনি নিয়ে গিয়েছে। তাহলে এটা কিভাবে লিখবো, বিশেষ ছাড়ে ভর্তির সুযোগ, নীল কালার সিলেক্ট করলাম, নীল কালার নিলাম। আগে এটা লিখে নিই আমরা, বিশেষ ছাড়ে ছাড়ে ভর্তির সুযোগ। এখন একটা জিনিস দেখো, বিশেষ ছাড়ে ভর্তি পর্যন্ত হয়েছে, বাকিটা কিন্তু ওই শাহরুখ খানের নিচে চলে গিয়েছে। এটা একটা বিরাট ব্যাপার যে নিচে চাপা পড়েছে। তাহলে এটা কিভাবে আনবো? এখন এইদিকে খেয়াল করবো আমরা, এই জায়গাটায় এখানে লেখা যাচ্ছে শাহরুখ খান আছে উপরে, আর যে টিটা সিলেক্ট করা আছে সবুজ কালার, এটা কিন্তু নিচেই, যার কারণেই নিচে চলে গিয়েছে। এখন আমাদের যে কাজটা হবে, যে লেখার উপরে নিতে যাবো, যে জিনিসের উপরে নেবো, তখনই ওইটা ওই লেখাটাকে উপরে টেনে ছেড়ে দেবো। তাহলে আমরা এটা টেনে নিয়ে উপরে ছেড়ে দেবো, এই উপরে দিয়ে দিলাম। এখন এসেছে, এসেছে। এখন এটাকে কি করবো আমরা, সরাই নিয়ে আসি এদিকে। ব্যাখ্যা করার জন্য আমরা যে কাজটা করবো, এই যে এখন গোল চিহ্ন এসেছে একটা, এই গোল দিয়ে টান দিলে দেখো হয়েছে, দিলাম, ঠিক আছে। এরপরে কি করেছে, এখানে একটা আবার একটা শ্যাডো দিয়ে আছে এখানে, আর বাকি লেখা তো আমরা লিখতেই পারবো, একটা শ্যাডো দিয়ে আছে, সেই শ্যাডোটা হচ্ছে সাদা কালারের। তাহলে আমরা এখানে চাপ দিলাম, এখানে গিয়ে এই কালার মনে হয় নিলাম, এটাকে আমরা এসেছে। এখন এর মধ্যে আমি কালো কালার লিখি, সিলেক্ট করলাম, মাউস দিয়ে চাপ দিলাম, কিন্তু হচ্ছে না, আবার গেলাম এই চাপ দিলাম। এবার এখান থেকে কালো কালার নিয়ে নেবো আমরা, নিয়ে যা লেখার লিখছি, আছে লিখে দিলাম, এটা যা বলতে বল। এটা ছোট করার জন্য সিলেক্ট করে টান দেবো, হয়েছে, ইন্টার চাপ দিলাম। তো আমি জাস্ট শর্টে দেখাচ্ছি, কারণ মেলা দেখাতে গেলে সময়ের ব্যাপার, শর্টে দেখালাম। তো প্রথমে আমরা লিখলাম, এরপরে ব্যাকগ্রাউন্ডের উপর নিচে লিখলাম, ছবি নিয়ে আসলাম, ব্যাখ্যা করলাম, সবকিছুই করতে পারলাম এখান থেকে, তাই না? দিয়ে আমি সেভ করবো কি করে, ফাইল সেভ অ্যাজ ডেস্কটপ, এখান থেকে যে আমরা কি করব, জেপিজি মোড সেভ, ওকে। দেখি এটা সেভ হইলো কি, এই ফাইলটা চাপ দিলাম, হয়েছে।
এখন এটা ইচ্ছা করলে আমরা ফেসবুকে ছাড়তে পারবো বা যেখানে ইচ্ছা আমি পোস্ট করতে পারবো এখানে, তাই না? কিন্তু এটা কিন্তু কোনো ডিজাইন না, জাস্ট বোঝানোর জন্য করলাম একটা জিনিস। তাহলে আমরা দুইটা জিনিস দেখালাম এখান থেকে আজকে। একটা জিনিস দেখালাম হলো কি করে কোনো ছবির উপরে লেখা যায় আর কোনো ডিজাইন তৈরি করা যায়, সিম্পলের উপরে কি করে ডিজাইন তৈরি করা যায়, এই যে ডিজাইন যেটা করা হয়েছে। কিন্তু সবসময় মাথায় রাখতে হবে কালারটাকে এবং ফন্টটাকে কি করে ভালো করা যায় সেটা মাথায় রাখতে হবে। ফন্টটা মনে রাখতে হবে এবং কালারটাকে চোখে মানুষের যেন ধরে সেই কালারগুলো ব্যবহার করতে হবে, ঠিক আছে? অনেক সময় থাম্বনেল তৈরি করতে হয়। থাম্বনেল তো বোঝো, ইউটিউবে দেখবা যে একটা ভিডিও দেওয়া আছে, সেখানে মনে আছে সাপ, ইয়া বড় একটা সাপ, ছোট্ট একটা মানুষ আছে না, এগুলোকে বলে থাম্বনেল। কি বলে? থাম্বনেল বলে। আবার ফেসবুকে এরকম ছবি পাওয়া যায়, প্রথমেই যেমন এমন ছবি দিয়ে ভিতরে কিছুই নেই, এটাকে থাম্বনেল, মানুষকে আকর্ষণ করা একটা জিনিস। তো সেটা তৈরি করার জন্য আমাদের যে কাজ করতে হবে একই সিস্টেম, এই যে কাজটা করলাম আমি আরেকবার রিভাইজ দিয়ে দিই ছোট করে। ফাইলে যাব, নিউতে যাব, এখান থেকে সাইজ নেব, নিয়ে যদি আমি সাদা কালার থাকতে চাই সাদা, ব্যাকগ্রাউন্ড দিলে ব্যাকগ্রাউন্ড কালার দিলাম, ব্যাকগ্রাউন্ড চলে এসেছে। তো আমরা যদি এর মধ্যে করতে চাই, কথার কথা আমরা একটা ছবি দিয়ে এটা করব, তাহলে ছবি দিয়ে যদি করতে চাই থাম্বনেল, এটাই দিলাম, ছবিটা টেনে ছেড়ে দিলাম, ঠিক আছে? লেখাটা কিরকম হবে, ধরো যখন থাম্বনেল লেখা হয় তখন কিন্তু খুব ছোট করে অল্প লেখা হয়, কিন্তু অনেক বড় হয়। তো আমরা এখানে লিখলাম, একটা ফন্ট নিই, এখানে ভালো ফন্ট নাই, হ্যাঁ নামানো আছে আমাদের কম্পিউটারে, এখানে ভালো ফন্ট নাই বলে দেখানো যাচ্ছে না। থাম্বনেল তৈরি করার জন্য আলাদা ফন্ট নামা নিতে হয়, ঠিক আছে? শাহরুখ খান, এক লাইন লিখলাম শাহরুখ খান, এটা একটা লাইন, এটাকে আমরা প্রথমে সাদা করে নেব, সিলেক্ট করে নিয়ে সাদা দিলাম, দিয়ে এটা বড় করব, সিলেক্ট করে টান দিতে হয় শিফট টিপে ধরে, মনে আছে, এটা বড় করে দিলাম। এখন এর সাথে একটা কালার দেবো আমরা, এর সাথে একটা কালার দেবো যেন চোখে বাঁধে। তো কি করবো, কালার দেওয়ার জন্য প্রথমে লেয়ারে যাব, লেয়ার স্টাইলে যাব, এরপর স্ট্রোকে যাব, স্ট্রোকে যাব, যাওয়ার পর এখানে কি কালার দেবো, এর সাথে আমরা যে কালারটা যার পছন্দ মনে হয়, আমি এখান থেকে রেড দিয়ে আপাতত দিয়ে এই যে সাইজে চান দেবো, দেখো চোখে বাজছে এখন শাহরুখ খান। এরপরে লিখলাম বিয়ে করছেন, লিখলাম কথার কথা, মানে মানুষ আকর্ষণ হয় যাতে। এটা দুইটা হতে পারে, একটা হলো যে আমি একটাই দেবো অথবা এটা দুই লাইনই করব, জায়গা যেহেতু ফাঁকা আছে এটা আমরা দুই লাইনই করে দিই, আরো বড় করে দিই একটু, হয়েছে বড়। তো এই ফন্টটা ইচ্ছা করলে আমরা চেঞ্জ করতে পারি, সিলেক্ট করে এখান থেকে যে এখান থেকে যে আমরা ফন্ট চেঞ্জ করে দিতে পারবো। এই ফন্টটা পছন্দ হলো না, ওকে, এটাই থাক। তো এই কালারটাকে আমরা কি দেবো, এটা আমরা কথার কথা কি দেবো, এটা লাল দিলাম, লালের সাথে কি দেওয়া যায়? মেয়েরা তো ভালো বোঝার কথা যে লালের সাথে অমুক জিনিস মানায়, লালের সাথে সাদা দিই। লেয়ারে যাব, লেয়ারে যে কোথায় যাব, লেয়ার স্টাইল স্টক, এখানে যে আমরা এখান থেকে এটা টান দিলে, এরকম ধরে টান দিলে যেখানে সেখানে এই যে যাচ্ছে, যাচ্ছে না, যাচ্ছে। এখানে কালারটাকে আমরা সাদা দেব এবার, আছে। আগে দিলাম কি লালের সাথে সাদার সাথে লাল, তাই না? আর এবার দিলাম লালের সাথে সাদা, উল্টো দিয়ে দিলাম। এটা যদি আমরা এখন দিয়ে দিই একটু ব্যাখ্যা করে দিই একটু, মানে যাতে মানুষের চোখে পড়ে যেরকম, তাই না? এটা সেভ করলাম, file save as J P G mode desktop, okay, দেখি সেভ হইল কি হয়েছে। থাম্বনেল করতে গেলে কিন্তু এমনভাবে এমন ফন্ট নিতে হবে যাতে মানুষের চোখে ধরে, লেখাগুলো হবে বড় বড়, হ্যাঁ, যে বিষয়টা হবে এইভাবে মানে আকর্ষণ করা। তো আর কি দেখাবো আজকে? তাহলে আমরা তিনটা জিনিস দেখলাম আজকে এখান থেকে, তাই না? তিনটা জিনিস দেখলাম। ছবি কাটা হয়েছে, যেদিন ওদিন কাটা হয়েছিল সেই কাজ ছবিতে কি সমস্যা হয়েছে কারোর? কাটতে পেরেছে সবাই? ছবি কি
প্রথম প্রথম তো একটু কষ্ট হচ্ছে, তারপর আস্তে আস্তে।
সময় লাগবে, অবশ্যই সময় লাগবে। আচ্ছা, এখন এখান থেকে আমরা আজকে দেখবো কি করে কালার অ্যাডজাস্ট করতে হয়, একটু দেখে নিই আজকে। একটা ছবি নিয়ে আসি আমরা, এই ছবিটাই নিই বা এই ছবিটা নিই, আমরা একটু কালার এখানকে অ্যাডজাস্ট করব, কালার বাড়ানো কমানো করব। প্রথমে আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল টিপে ধরে এম চাপ দেবো, কি দেবো? এম। এম চলে আসলো। এখানে দেখো এটা যদি আমি বাড়াই, খেয়াল করো আছে, তো জিনিসের দিকে নিয়ে আসি, গাঢ় আছে, একটা সিস্টেম গেল, এখান থেকে ক্যান্সেল করলাম। অথবা লেয়ারে যাব, সরি ইমেজে যাব, ইমেজে যে অ্যাডজাস্টমেন্ট আছে, এই যেখানে অটো লেভেল আছে, এখানে সব কালার আছে, বিভিন্ন ধরনের কালার আছে। কালার ব্যালেন্সে ক্লিক করলাম, করার পর এখানে দেখো কয়টা কালার আছে, ছয়টা কালারে মিলে কিন্তু আমরা যে বলি সাত কালার না কয় কালার বলি, সেই কালারটা কিন্তু মূলত সায়ান রেড দিয়ে একটা কালার হয়, ম্যাজেন্ডা গ্রিন দিয়ে একটা কালার হয়, ইয়েলো ব্লু দিয়ে একটা কালার হয়, হ্যাঁ কালার কিন্তু মিক্সিং হয় হয়ে কাজ হয়। আমি যদি সায়ান মানে কি, সায়ান রং মানে কি আমি তো জানি না, সায়ান জানি না, রেড জানি আমরা।
হ্যাঁ হ্যাঁ জানি।
তো রেডটা যদি বাড়াই দিই তাহলে কি হয় দেখো, রেড বাড়লে কি হলো, লালটা বেশি হয়ে গেল। আমি যদি ম্যাজেন্ডাটা গ্রিনটা বাড়াই দিই তাহলে সবুজ হলুদ হয়ে গেল, লাল আর হলুদ মিলে একটা কালার তৈরি হয়ে গেল। ইয়েলোটা যদি আমরা একটু বাড়াই দিই তাহলে হলুদ হয়ে গেল একদম, যদি কমাই দিই ব্লুর দিকে নিয়ে আসি আর রকম হয়ে গেল। আমরা এখান থেকে এই যে এই এটা মিনিমাইজে থাকলো, এখান থেকে এখান থেকে যে যেভাবে নিতে চাই, যে কালারটা যেভাবে ম্যাচিং করতে চাই সে সেভাবে এখান থেকে যে ম্যাচিং করতে পারবে, যে দিক দিয়ে যেভাবে নিতে চাই। হ্যাঁ, যার সাথে যে ছবি যদি মনে হয় যে একটু কালো হয়ে গেছে আমি একটু ফর্সা করতে চাই, সেটাও সম্ভব এখান থেকে। হ্যাঁ, সবকিছুই করা সম্ভব, যে যেদিকে কালো করতে চায় সেই কালার করা সম্ভব এখান থেকে। তো এখান থেকে আমরা কোথা থেকে নিয়ে আসলাম এটা? ইমেজ, অ্যাডজাস্টমেন্ট, এরপরে কালার ব্যালেন্স। আর যদি সরাসরি আমরা এটা কন্ট্রাস্ট আর মানে সাদা আর ইয়ে বাড়াতে চাই তাহলে আমরা ইমেজে যাব, অ্যাডজাস্টমেন্টে যাই, ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্টে যাব। ঠিক আছে, এখান থেকে যে ব্রাইটনেস মানে কি, একটু লাইট বাড়ানো, বাড়ছে। আর যদি কন্ট্রাস্ট, এটাও লাইট কিন্তু পুরোটা জুড়ে দেখো চলে যাচ্ছে, চেঞ্জ হয়ে যাচ্ছে, তাই না? তাহলে এখান থেকে আমরা চেঞ্জ করে ওকে করতে পারবো এখান থেকে, মনে থাকবে।
হ্যাঁ, পুরো কমপ্লিট করার পরে যদি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চাই।
পুরো কমপ্লিট করার পরে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে গেলে সাধারণত যে কাজটা করতে হবে, একটা ডিজাইনকে আলাদা নামে সেভ করতে হবে। সেটা কিভাবে সেভ করতে হবে সেটা দেখাই এখন। এখন আমি একটা ডিজাইন তৈরি করছি নিউ দিয়ে, এখান থেকে আমি আবল তাবল যা ইচ্ছা তাই নিছি, যা ইচ্ছা তাই নিছি। আমরা ছবি নিলাম একটা, সব কিছু নিলাম। এটাকে বলে আমরা র ফাইল তৈরি করবো। একটা কি ফাইল করব? র ফাইল, যেটাতে আমরা পরবর্তীতে যেন এখান থেকে এডিট করতে পারি। কি করতে পারি? এই ফাইলটাকে আমরা নিলাম, এখানে আমরা এই ফাইলটা সেভ করব কিভাবে? র ফাইল হিসেবে। এখান থেকে ফাইল সেভে ক্লিক করে অ্যাপ্লাই করে। এখন এখানে দেখো লেখা আছে পিএসডি, পিএসডি মোড। এটা যখন পিএসডি মোডে আমরা সেভ করব ডেস্কটপে, তখন এই ফাইলটাতে আমি যখন ইচ্ছা তখন ডিজাইন করে নিতে পারবো। ঠিক আছে, যখন আমি জেপিজি মোডে করে ফেলাবো সেভ, তখন কিন্তু ডিজাইন করা যাবে না, বোঝা গেছে?
একবারে সেভ হয়ে যাবে।
একবারে সেভ হয়ে গেল। কিন্তু আমি যখন এই ফাইলটাকে মনে হলো যে আমি আজকে এতটুকু কাজ করলাম, এরপরে কালকে আবার এখানে কাজ করব, তখন আমরা সেভ করবো কি দিয়ে? পিএসডি, মনে থাকবে? পিএসডি, এই যে পিএসডি নামে এখানে এই যে লেখা আছে, এই যে পিএসডি, পিএসডি বা পিডিডি আছে। আর যখন আমি জেপিজি তে চলে যাব তখন কিন্তু আর আমরা এডিট করতে এডিট করতে পারবো, কিন্তু ওইভাবে করতে পারবো না, চেঞ্জ করতে পারবো না যে কোনো লেখা। এখানে যখন পিএসডি থাকবে তখন আমি কিন্তু এই লেখাগুলো সব যখন যেভাবে ইচ্ছা মাউস দিয়ে ক্লিক করলে মুছা যায়, লেখা যায়, এখানে সব কিছু করা যায়। কিন্তু জেপিজি করলে কিন্তু এই কাজটা করতে পারবো না। ঠিক আছে, তো এই ছিল আজকের ক্লাস মূলত। তো আমরা অবশ্যই রেকর্ডিং করেছি, একটু পরে আমরা ভিডিও আপলোড করে দেবো। তো এখন যদি কারোর প্রশ্ন থাকে আমরা সেই কাজটা করবো।